নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল দেখতেই পাচ্ছেন আকাশটা একটু পরিষ্কার আছে, আর একটু বৃষ্টি তো হচ্ছিল, আবার একটু রোদ্দুরও করে গেছে। আর এখানে তো ঠাকুমা দিচ্ছে ঝাঁট সকাল সকাল, একদম জল ফল সমস্ত কিছু ঢেলে ঝাঁট দিচ্ছে। আর আমি তো চলে এলাম সকাল সকাল চা খেতে একটু ছাদের ওপরে। আর আজকে তো জেলে কাকুরা মাছ ধরতে এসেছে, আর বেশ খুব সুন্দর লাগছে। আর চলুন দেখি মাছ কীরকমভাবে ধরছে। তো গাইস দেখতেই পাচ্ছেন এখানে গুগলি তুলছে, আগের দিন বলছিলাম না। তো আজ দুপুরে বানিয়ে নিলাম একটু চাল কুমড়োর ডাল। আর এই দেখতেই পাচ্ছেন তো চাল কুমড়োর ডাল আমি বানিয়ে নিয়েছি, আর সাথে বানিয়ে নেবো একটু কলমি শাক। আর এখানে দেখতেই পাচ্ছেন তো কলমি শাকটা আমি একটু ভেজে নিলাম। আর ছোটো আলু তো ছিলই, তো ছোটো আলু তো দু অর্ধেক করে ভাজা হবে। আর এখানে তো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর ঠাকুমা তো বললো আমি খোলা সমেত খাবো না, তো আমি বললাম তবে ছাড়িয়ে দিই, খোলা সমেত খাবেন না যেহেতু, তো ছাড়াতে লেগেছে সে এখন। আর এখানে আমি একটু ফুরুলির ঝাল করব, তো তার জন্য টমেটো আদা নিয়ে নিয়েছি, ওটা ঘষে নেবো। আর এখানে আলুটা ভেজে নেব।
আমাকে বলছো কেন?
তো দেখতেই পাচ্ছেন এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে, আর খুব বেশ করে ঝাল দিয়েছি, ঝাল ঝাল আলু ভাজা। আর আজকে তো একটু ফুরুলির ঝাল করে নেব, তো ফুরুলির ঝাল খেতে আমরা বেশ খুব ভালোই বাসি। আর এখানে ফুরুলিগুলো দু এক দিক করে তো ফুরুলির ঝাল করে নিলাম। আর এই দেখুন ফুরুলির ঝাল রেডি হয়ে গেছে। আর সাথে ছিল একটু করলা, তো করলাটা আমি একটু ভেজে নেব, আর একটু ভাতও চাপিয়ে দিয়েছি। তো আমার করলাটা ভাজা হয়ে গেলে রান্না মোটামুটি রেডি হয়ে যাবে। আর রেডি হয়ে গেলেই আমরা চলে যাব সবাই মিলে খেতে। তো দুপুরে সমস্ত রান্না বান্না শেষ, আর এবার খাওয়ার পালা। আর চলুন সবাই মিলে এবার খেয়ে নেই।